অবস্থা এই যে পরিষ্কার করছে, বিচালি ভর্তি। দেখো এই যে আমার বর পরিষ্কার করছে, আমিও হাতে হাতে হেল্প করছি। রড আছে পাশে। জঙ্গি, আপনারা কি নিয়ে চলে যেতে পারেন এই জঙ্গিকে।
গেল তো ওরা উঠান না, তো এখন ঝাঁটাচ্ছে, জল মারতে হবে এবার।
কিসের একটা বাসা বানাইছে।
2,000 years later.
তো চলে এলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো আজকে সারাদিন সেভাবে তোমাদের সাথে ক্যামেরার সামনে এরকমভাবে কথা বলার সময় সুযোগ কিছুই পাইনি। তো তোমরা পুরো ভ্লগটা আশা করি দেখলে। I think তোমরা কিছু বুঝতে যদি অসুবিধা হয় তার কারণে হচ্ছে আমি ক্লিয়ার করে বলে দেওয়ার জন্য এই লাস্টে কিছু কথা তোমার সাথে শেয়ার করব, তারপরে হচ্ছে আজকের ভ্লগটা আমি শেষ করব। তো কথাটা হচ্ছে এটাই যে ঘরে হচ্ছে আমাদের নতুন বাড়িতে এখন আমরা থাকি না, তো খুব তাড়াতাড়ি আমরা সেখানে থাকবো। তার কারণে হচ্ছে দেখতেই পাচ্ছিলে যে আজকের ফুল ভ্লগে যে আমরা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম।
ঘরের এখনও বহু কাজ বাকি আছে, বাট আমরা থাকা শুরু করব রিসেন্ট খুব তাড়াতাড়ি। সমস্ত ভ্লগ তোমরা আশা করি দেখতে পাবে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তার কারণে হচ্ছে আমরা দুজন গেছিলাম হচ্ছে ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর কি বলতো, কাজের মাঝখানে না কাজ করতে করতে ক্যামেরা ওপেন করে দুজনই কাজ করছিলাম, তার কারণে ক্যামেরা ওপেন করে মানে ভিডিও করার সময় সুযোগ সেরকম হয়নি। আমি যতটুকু মানে স্ট্যান্ডে লাগিয়ে আমি যতটুকু ভিডিও ক্লিপ মানে করেছিলাম সেটুকুই তোমার সাথে শেয়ার করছি। আর এই দুদিন হচ্ছে এত ব্যস্ত ছিলাম যার কারণে ভিডিও শেয়ার করা হয়নি, তো সেটাই বলছিলাম। তো এই বিশেষ কারণ ছিল আমার ভিডিও মানে আপলোড দিতে পারছি না, তার কারণ এটাই রিজন, আর কোনো কারণ নেই। তো এবার থেকে চেষ্টা করবো ভিডিও মানে তোমার সাথে অবশ্যই শেয়ার করা। আর তোমরা কেউ আমাকে প্লিজ ভুলে যেও না, তাড়াতাড়ি 1K সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দিও, এটাই তোমাদের কাছে মানে আমার আশা। তো এইটুকুই বলবো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এটাই চাই। Love you guys.